নমস্কার, আপনারা দেখছেন এসপি লোকছন্দ, আমি লোককবি। আজকের উপস্থাপনা আরজিকর মেডিকেল কলেজে এক তরুণীর মর্মান্তিক মৃত্যুর কাহিনী নিয়ে আজকের আলোচনা। অভয়া, অভয়া, অভয়া। বাগবাদিনী বীণা পানির বন্দি আচরণ, মম মাথায় দাও গো তোমার কৃপা বরিশন। জানাই এই প্রার্থনা, অজানাই এই প্রার্থনা, তুমি বিনা জগৎ নাহি চলে। তোমার কৃপা হলে নাকি বুবাই কথা বলে। তোমার অপার শক্তি, তোমার অপার শক্তি, জানাই ভক্তি আমি অভাজন। লেখার মতো ভাষা নাই আর আকুলিত মন, সদায় ভাবি বসে, অসদায় ভাবি বসে, মোদের দেশে পবিত্রময় মাটি। জন্মেছিলেন অগণিত মাতৃরূপী সতী সীতা দময়ন্তী, অসীতা দময়ন্তী, ভক্তিমতী সতী শকুন্তলা, দ্রৌপদী সাবিত্রী সতী গৌতমী অহল্যা, আবার চিন্তারানী, অয়াবার চিন্তারানী, চূড়ামণি পতিব্রতা সতী। স্বামী হারা হয়ে করলেন সূর্যদেবের স্তুতি, অগ জগৎপতি, অয়গ জগৎপতি, পতির সতী হলেন অপরিতা। সতীর দেহ পতির প্রিয় করে দাও কুৎসিতা, সেদিন স্বামীর চরণ, ও যেদিন স্বামীর চরণ পাবো দর্শন ডাকিব তোমায়। গলিত বিকৃতি রূপ দেহ গয়ামায়, শুনে আকুল ক্রন্দন, অশুনে আকুল ক্রন্দন, দিয়ে দর্শন চিন্তা রূপ হরিল। সতীর বলে স্বামী পেয়ে পুনরূপ পাইল। নারী মহাশক্তি, অনারী মহাশক্তি, সৃষ্টি স্থিতি জাগতিক রূপিণী। ভোরের আলোয় স্মরণ করি নমস্য জননী সেই নারী জাতির, অসেই নারী জাতির কি দুর্গতি ভেবে না পাই অন্ত। মানুষ রূপী অমানুষে বানায় ভোগের যন্ত্র, ভাবতে অবাক লাগে, অভাবতে অবাক লাগে। কোন বা যুগে করছি পদার্পণ, কোন অবাধে চলছে কেন নারী নির্যাতন। হলেম মর্মাহত, অহলেম মর্মাহত, শোকাহত অভয়া নাম যার। আরজিকর মেডিক্যাল কলেজ জুনিয়র ডাক্তার, যিনি সেবায় ব্রতী, অজিনি সেবায় ব্রতী, দিবারাতি দিতেন পরিষেবা। তার উপরে পড়ে গেল নর পশুর থাবা, প্রাণটি কেড়ে নিল, অপ্রাণটি কেড়ে নিল, শিকার হল নির্যাতনে বলি। বুক ফেটে যায় মুখ ফুটে না ঝরে ফুলের কলি, কবির কল্পনা নয়, অকবির কল্পনা নয়, সত্য হয় 2024-এ আগস্ট মাসের 9 তারিখে খবর এলো ভেসে মুদের কলিকাতায়, অমুদের কলিকাতায় আছে ততায় আরজিকর নামে পরিচিত হাসপাতাল, সেই দেশবাসী জানে। সেতায় ডিউটিরত, অসেতায় ডিউটিরত দিবারাত্র এক মেয়ে ডাক্তার।
নাম প্রকাশে আইনে বাধা, দিনটি শুক্রবার, কাজে ছিল ব্যস্ত, ও কাজে ছিল ব্যস্ত হয়ে ক্লান্ত রাত 12টার পরে। নিদ্রা দেবীর আহ্বানে যায় বিশ্রামের ঘরে, যারা ছিল রক্ষক ও যারা ছিল রক্ষক তারাই ভক্ষক কবির কল্পনায়। দুষ্টের দলে করিল এক কলঙ্ক অধ্যায়, নিষ্ঠুর অসুরের দল অনিষ্ঠুর অসুরের দল ভোগের সম্বল বানাইল তারে। অমানসিক নির্যাতনে পশুর মূর্তি ধরে চালায় বর্বরতা, অচালায় বর্বরতা, নৃশংসতা নিশি ভয়ঙ্কর। রাহুগ্রাসে বিসর্জন হয় পূর্ণ শশধর, কঠোর নির্যাতনে অকঠোর নির্যাতনে পশু জ্ঞানে চালায় বিভৎসতা। অবশেষে প্রাণে মারে বন্ধ হলো কথা, শত প্রাণের স্পন্দন অশত প্রাণের স্পন্দন নিরূপণ করে যে ডাক্তার, তার স্পন্দন থামিয়ে দিল দুষ্ট দুরাচার। কবির মনোব্যথায় অকবির মনোব্যথায় লিখিয়া যায় অতি দুঃখ মন। কে শুনেছে সেই রাতিতে অভয়ার ক্রন্দন, কত কেঁদেছিল ও কত কেঁদেছিল, কেউ না ছিল সহায় হতে তার। চোখের জলে ভগবানকে ডাকছে বারে বার, কোথায় অন্তর্যামী অকোথায় অন্তর্যামী জগৎ স্বামী রক্ষা কর মোরে। বুক ফাটায় আর্তনাদ যায়নি ঈশ্বরের দুয়ারে, চেয়েছিল আকাশ ও চেয়েছিল আকাশ, বইছে বাতাস ভাষা নাহি ছিল। অন্তরেতে বাবা মাকে কতই ডেকেছিল, একটি ফুলের জীবন ওই একটি ফুলের জীবন হয় বিসর্জন অকালেতে ঝরে। লোক কবির কলম চল দুঃখ সইতে নারে, ধর্ম আছো কোথায় অধর্ম আছো কোথায়, থাকলে হেতায় দেখা দাও আসিয়া। চির নিদ্রায় ঘুমিয়েছে মাতৃরূপ ভয়া, যেজন অলসীনে ও যেজন অলসীনে জনগণের সেবাব্রতী ছিল, আজকে তারে শিয়াল কুকুরে কুরে কুরে খেলো, তাকে ঘুম পাড়ালো ও তাকে ঘুম পাড়ালো, সম্ভ্রম নিল প্রাণের দিল ইতি। লজ্জায় মুখে কালি দিলাম হায়রে মানব জাতি, দুঃখ কাকে জানাই ও দুঃখ কাকে জানাই, ভেবে না পাই নিষ্ঠুর ইতিহাস। আর কতদিন সইবে এরা নর পশুর ত্রাস, মানুষ বেহুশ হলে অমানুষ বেহুশ হলে ভূমণ্ডলে কে ভগ্নী কে মাতাম। পশুর ভিতর থাকে কি আর বিচারের ক্ষমতা, নাই যে মনুষ্যত্ব অনাই যে মনুষ্যত্ব, সর্বসত্য দিয়ে বিসর্জন। ধারাবাহিক চলছে আজও নারী নির্যাতন, আমরা আছি কোথায় ওই আমরা আছি কোথায়, যাব কোথায়, কিসে বেঁচে আছি। মানুষের অরণ্যে মানুষ হারিয়ে গিয়েছি, শুধু জ্ঞানের ভাষণ ও শুধু জ্ঞানের ভাষণ উত্থাপন, কাজের কিছুই নাই। জাতির কর্ম করতে গেলে শুদ্ধ বিবেক চাই, তাই তো বিচার চাই ও তাই তো বিচার চাই। জাগো সবাই প্রতিবাদের ধ্বনি, নীরবে কাঁদে না যেন বিচারেরও বাণী। উঠে লাখো আওয়াজ ওই উঠে লাখো আওয়াজ, জাগে সমাজ নগর বন্দর, গ্রাম শহরের পথে ঘাটে দেশ দেশান্তর, সবাই দাঁড়ায় পথে ও সবাই দাঁড়ায় পথে বিচার চাইতে ঘরের বাহির হলো, মোমের আলোয় ব্যানার হাতে প্রতিবাদ জানালো আবার পথ সভায়। ওই আবার পথ সভায় বিচার চায় সমবেত স্বরে, নারী পুরুষ গর্জে উঠে প্রতিবাদের ঝড়ে, জাগে রাজ্যবাসী, ও জাগে রাজ্যবাসী, বিশ্ববাসী সবাই চাও বিচার, একটু যেন শান্তি পায় অভয়ার পরিবার। আমি লোককবি, ওই আমি লোককবি, বসে ভাবি কি করি উপায়, কলম হাতে নিয়ে আছি বিচারের আশায়, বিচার হবে কিনা, অবিচার হবে কিনা কেউ জানে না, কখন সমাধান অবশ্যই হইবে বিচার থাকিলে প্রমাণ। অপরাধী যারা, ওই অপরাধী যারা যেন তারা দণ্ডে হয় দণ্ডিত, উপযুক্ত সাজা যেন হয় গো বিধি মতো, শুধু নয় অভয়ার, ও শুধু নয় অভয়ার, জগৎ সংসার যেন বুঝতে পায়, ভবিষ্যতে এমন কর্মে কেউ যেন না যায়। জাগো নারী জাতি, ও জাগো নারী জাতি, নিয়ে যুক্তি করো আন্দোলন, আদ্যাশক্তি মহাশক্তির করি আরাধন। বাজে আগমনী, ও বাজে আগমনী, রণাঙ্গিনীর ভেসে আসে ধ্বনি, অসুর নাশিনী মাগো মহিষমর্দিনী, জীবের মঙ্গলদাত্রী, অজীবের মঙ্গলদাত্রী, আদ্যাশক্তি মাগো মহামায়া, যুগে যুগে অভয় দানে তুমি সেই অভয়া, তুমি সৃষ্টি স্থিতি, ও তুমি সৃষ্টি স্থিতি লয়ের গতি, তব ইশারাতে তুমি রুষ্ট জগৎ নষ্ট জানে এই জগতে মুদের এই যে ব্যথা, অমুদের এই যে ব্যথা, এসো মাতা ডাকি আকুল প্রাণে, বারে বারে অবতীর্ণ অসুর দলনে, এসো ভয়ঙ্করী, ও এসো ভয়ঙ্করী, ত্রিশূলধারী দশ প্রহারিণী, নর পশুর বিনাশ করো সাজ বিনাশিনী, কারো অসুর মুক্ত, অকর অসুর মুক্ত, তোমার ভক্ত ডাকে অনিবার, লক্ষ কণ্ঠে ধ্বনিত হোক শান্তি অভয়ার। কবিতাখানা এইখানেই সমাপ্ত। তবে কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন।